সকাল এখন আটটা বাজে তো কিন্তু আমি কেবল ঘুমের থেকে উঠলাম আর আমার জামা প্যান্ট কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে আছে আর বিছানা কিন্তু এখন গোছানি হয়নি সেই জন্য বিছানাটা গোছাবো তাতে করে আমি এখন তো বন্ধুরা আমার নাম হলো আকাশ তোমরা সবাই কেমন আছো জানি তোমরা সবাই ভালো আছো তো আজকে কিন্তু আমি সকাল উঠে পড়েছি আর আমি কিন্তু এখন বাইরে দিকে যাব আর আমি কিন্তু এটা কিন্তু আমাদের বারান্দা তো ওইদিকে আমাদের ঠাকুর ঘর আছে তো আমি এখন নিয়ে নিলাম কালো মাজন আমি জানি যে কালো মাজন দিয়ে দাঁত মাজে বলে পরিষ্কার হয়ে যায় সেজন্য আমি তাতে করে কালো মাজনের মুরগিটা খুলবো টুকটুক করে তো টুকটুক করে খুলতে খুলতে আমি কিন্তু হাতে ঢেলে নিয়েছি প্রায় দু চারটে থাবা মারবো বোতলের তারপরে চুরিটা কেবল পরে নিলাম পাড়ার দিকে যেতে হবে সেজন্য তাতে করে খুললাম আর জামাটা কিন্তু আমি পরে নিই আর আমি জরিটা কেবল বন্ধ করে দিলাম তো আমি এখন দেখলাম যে আমার বুনু এখানে বসে রয়েছে বসে বসে খেলছে এদিকে আমার দাদার বাড়ি দাদাদের বাড়ি যেঠি বাড়ি তো এখানে কিন্তু বুনু খেলছে তো খেলুক আর এই দিয়ে কিন্তু আমার ঠাকুমা কিন্তু রান্না করছে রান্না করছে সেই তরকারি করছে বলছে কি করছিস তো আমি বললাম কেবল দাঁত মাছ দেব তো আমি কেবল পাড়ার দিকে যাচ্ছি কালো মাজন কিন্তু আমার হাতেই আছে একটুখানি করে তো আধা চামচ নিয়েছি কালো মাজন আর আমি কিন্তু এখন পাড়ার দিকে প্রায় চলে এসেছি আমি কিন্তু পাড় দিয়ে কেবল যাচ্ছি তো এখন আমি কিন্তু নিমতলা রাস্তা আমি রাস্তায় উঠে পড়েছি তো সামনের দিকে কিন্তু এটা কিন্তু ভিথমতে বাড়ি আর পাশে কিন্তু ঘিরতে পারি আর ওই পাশে তুই দেখতে পাচ্ছি ওটা কিন্তু একদম ওই ঘেরা দেওয়া রয়েছে এই যে ঘেরা দেয়া রয়েছে এটা কিন্তু আমাদের নিমতলা নিমতলা পাড়ার যে মন্দির এই মন্দির এখানে কিন্তু তোমার পুজো হয় মনসা পুজো হয় আগে কিন্তু কালী পুজো হতো এখন কিন্তু হয় না এখন মনসা পুজো হয় সরস্বতী পুজো হয় আর এটা কিন্তু নিম গাছ আর একটা ভটাম গাছ আছে ঠিক আছে আর এটা কিন্তু এখানে আমরা কিন্তু এসে আড্ডা মারি একদম বাস বাগানের এখানে চটপাতে কেউ গেম খেলে কেউ ঘুমিয়ে থাকে আর আমি কিন্তু দেভুল রাজার মাঠে দেভুল রাজার গত্তর পাড়ে যাবো ওখানে ঐতিহাসিক ঘটনা তোমাদের আমাদের একটু বলো বলবো চলো ভিডিওতে সঙ্গে থাকো এখন কিন্তু আমরা তো বন্ধুরা এখন কিন্তু আমি আছি গুসাই বাড়িতে বাড়িতে কিন্তু এই প্রকৃতির ঠান্ডা হাওয়া খাচ্ছি তো উপরে কিন্তু সামনে কিন্তু একটা বড়ো করে বটগাছ আর পেছনে কিন্তু রাধা রাধা কৃষ্ণ ঠাকুরের মূর্তি মানে পুজো হয় আর এখানে বড় করে অনুষ্ঠান হয় দোলের সময় তো আমি কিন্তু রাস্তায় চলে এসেছি আর ওদিকে কিন্তু আমাদের দেপোলার মাঠ আর ওই মাঠে কিন্তু আমরা যাব সামনে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু দেপোলা সেই পুকুরটা যেই মানে ওখানটায় কিন্তু পুরোনো মানে পুরনো আগেকার বাড়ি থাকতো মানে বাড়ি ছিলো ঠিক আছে দেপোল রাজার বাড়ি তা ওইখানে কিন্তু আমরা এখন যাব আমি আর কাকা আছি কাকা কিন্তু কেবল হেঁটে হেঁটে ঘরে ঢুকলো ঠিক আছে এদিকে আর আমরা কিন্তু এখন যাব তো সাইকেলটা শুধু রাখতে হবে ওখানে আর কোনো ব্যাপার নয় কিন্তু ওই বাড়িটা কিন্তু অত ফাঁকা নেই কাকাও কিন্তু ভিডিও করছে চলো তো কিন্তু আমরা দেপলের পাড়ে যাবো তো ওখানে পুরনো ঐতিহাসিক ঘটনা তোমাদের একটু বলবো আর এই এখানে কিন্তু অনেক পুরোনো দিনের একটা বাড়ি ছিল ঠিক আছে রাজা থাকতো ঠিক আছে তা ওই রাজার নাম ছিল দেপোল রাজা ঠিক আছে তা ওই দেপোল রাজার নাম থেকে এখানে নামটা হয়েছে দেপোলা আর এখানে কিন্তু পুরোনো দিনের মানে পুরনো আগেকার যুগের এখানে কিন্তু লোক সমাধি দেওয়া হতো মানে এখানে আর মানে তোরা এখানে কিন্তু দুশো বছর পুরনো একটা বাড়ি ছিল ঠিক আছে সেই বাড়ির কিন্তু যে দুশো বছর পুরনো যে বাড়িটা ছিল সেই বাড়ি কিন্তু যে ইট ফিট পুরনো যে রাজমহলটা ছিল ঠিক আছে সেই রাজমহলের ইট পাথর ইট পাথর যেসব এসব ভেঙে কিন্তু সব এই জমিতে সব দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে তোমাদের কিন্তু এ দেখাচ্ছি এখানে কিন্তু কোনো রাজবাড়ির সেই ভাঙা তোমার ইট পাথরের সব ছোটো ছোটো কোনা এইগুলো কিন্তু তোমার ওই পুরনো বাড়ির ছিল সেখান থেকে কিন্তু ভেঙে এগুলো হয়েছে ঠিক আছে আর এখানে কিন্তু সামনেই কিন্তু আমাদের একটা কলা গাছ তো বন্ধুরা আমরা কিন্তু এখন দেবোলার মানে ভেতরে দেপুলার যে পুকুরটা সেই পুকুরের এখানে কিন্তু আমরা চলে এসেছি চারিপাশে আর কমেন্ট করে কিন্তু চলো দেখতে থাকো সঙ্গে থাকি খালি হয়ে জঙ্গল জঙ্গল আর আর গেছে এখন চাষবাস অতটা তো বন্ধুরা এখন কিন্তু আমি বাড়ির দিকে যাবো আর এই রোদ দূরে কিন্তু ভিডিও করা একদম অসম্ভব এত রোদ্দুরের ভেতরে কিন্তু ভিডিও করলে একদম ঘিমে যাচ্ছি ঘামটা তুমি দেখতে ঘিমে যাচ্ছি তোমরা একদম দেখে বুঝতে পারছো কেমন আমি হাবাচ্ছি এই আাপনোতে কিন্তু আমি সামনে কিন্তু মাঠের এদিকে বেরিয়ে পড়লাম এদিকে পুরো মাঠ আর এদিকে কিন্তু মাছখানেই এই গর্তটা কিন্তু পুরো তোমার মাঝখানে এই গর্তটা কিন্তু পুরো মাঝখানে আর এই দুই পাশে কিন্তু আবার গর্ত আছে আর মাঝখানে একটা রাস্তা মতন তোমাদের এটা দেখাবো আর এখন কিন্তু বাড়দিকে যাবো এখন কিন্তু খুব প্রচণ্ড গরম লাগছে আর জল সিস্ট্রা লাগছে এখানে আসে মানে এখানে এসে একটা জল লাগছে বুঝতে পারছে না কেন আর খুব গরম তো আর উপরে কিন্তু একটা তাল গাছ আছে বলে এখানে ছাওয়াটা পড়ছে সেজন্য আমি এখানে এটা বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমার নাম হল আকাশ তোমরা সব কেমন আছো কমেন্টে কিন্তু নিঘাত বলবে তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে তো আজকে কিন্তু আমি এক এক জায়গায় যাব তো সেই জায়গায় যাই তোমাদের কিন্তু কথাটা মানে সেখান থেকে যাই কিন্তু ভিডিওটা আমি চালু করব আর সেই জায়গায় বলবো যে কোথায় আমি যাচ্ছি চলো তোমাদের ভিডিওটার সঙ্গে থাকো সাথে থাকো আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না পুরো ভিডিওটা কিন্তু কেবল শুরু হবে এখান থেকে টেলারি বাকি মেরে দোষ চলো সেই যুক্ত আদিম যুগের ঘটনার এখানে কিন্তু পুরনো একটা রাজবাড়ি ছিল এই রাজবাড়ির এখানে কিন্তু পুরনো একটা বড় রাজমহল আর এখানে কিন্তু রাজা ছিল যে রাজার নাম হলো তোমার দেপল রাজা এখানকার যে এখানে যেই রাজবাড়িটা ছিল এই রাজবাড়ির রাজা ছিল দেপল রাজা এই দেপল রাজা কিন্তু মারা যাওয়ার পর এই জায়গার নাম হয়েছে কিন্তু দেপোলা এই দেপোলায় কিন্তু অনেক এখন আগে কিন আগে কিন্তু অনেক তোমার ওই বারো তেরো বছর আগে আট নয় বছর আগে কিন্তু এখানে সমাধি দেওয়া হতো মানুষ পুরাতো না আর এখন কিন্তু ওই সব কিন্তু সব বন্ধ হয়ে গেছে এখানে শুধু এখন চাষবাস নিয়ে এখন সব জমি জায়গা হয়ে গেছে আগে কিন্তু এখানে জমি জায়গা হচ্ছে এই গত এখানে অত জমি জায়গা ছিল না শুধু গত্তও আর আগে কিন্তু ছোটোবেলায় শুনেছি যে এখানে বলে যে দাঁত ছিল এগুলো অনেক বড় ছিল আর পাশ দিয়ে যে যখন ভেঙেছে আর এই পাঁচ দিয়ে কিন্তু পুরো ওই রাজবাড়ির যে ছোটো ছোটো ইটের দানা বড়ো বড়ো ইটের দানাগুলো ছিল এগুলো কিন্তু সব এইগুলোতে পড়ে আছে এই উষ্ঠ জমির পাঁচ দিয়ে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ ছোটো ছোটো ভেঙে ভেঙে সম্পূর্ণভাবে ভেঙে ভেঙে পড়ে আছে ছোটো ছোটো দানা ইটের আর এই ইটের দানাগুলো কিন্তু পুরো একদম সেই পুরোনো দিনের যেই রাজমহলটা ছিল সেই রাজমহলের ছোটো ছোটো একটা ছোটো ছোটো এগুলো কিন্তু ইটের যে পড়ে পড়ে আছে আর এখানে কিন্তু পুরো একদম জঙ্গলে পুরো পরিবর্তন হয়ে গেছে আগে কিন্তু অত জঙ্গল মঙ্গল ছিল না এখন এখন এত জঙ্গল হয়ে গেছে আর যেই পুকুরে দুই দুটো জমি আছে ওই জমির ভিতরে কিন্তু আবার দুটো পুকুর আছে ওই পুকুরে কিন্তু আবার মাছ চাষ করা হয় এখন আগে কিন্তু ওই হতো না তো এখন কিন্তু আমি পুরো এই উপরে কিন্তু একটা নিম গাছ আছে নিম গাছের এখানে এখন দাঁড়ালাম একটু তোমাদের একটু দেখাচ্ছি কীরকম এখানকার যেই মাঠটা সেই মাঠটা তোমাদের একটু দেখাচ্ছি চারিপাশে কিন্তু মাঠ আর মাঠের মাঝখানে কিন্তু এই পুকুর এই পুকুর যে নাম হলো তোমার দেপোলা আর এই দেপোলার এখানে কিন্তু একটা তাল গাছ আছে খুব তাল হয়েছে গেছে যাই হোক তাল হতেই পারে কোনো ব্যাপার না আর এই গরমে কিন্তু হাওয়া কিন্তু বয়েছে অল্প অল্প কিন্তু হাওয়া কিন্তু বইছে কিন্তু এই এই হাওয়াতে কিন্তু কেউ তোমরা মানে থাকার কোনো ইয়ে থাকে না এত গরম লাগছে পাশে পাশেই কিন্তু এই দেপোলাটার পাশেই যে দেপোলাটার যে গর্তটা এই গর্তটার পিছন দিকে কিন্তু আবার ফরেস্টার বাগান আছে তোমার এদিকে কিন্তু ফরেস্টার বাগান এই সামনের এদিকে কিন্তু ফরেস্টার বাগান ঠিক আছে এই যে ফরেস্টার যে গাছপালা ওই যে মাথা দেখা যাচ্ছে কিন্তু ফরেস্টার তো বন্ধুরা এখন কিন্তু আমরা দেপলা পার্ক থেকে কেবল বেরিয়ে গেছি আর আমরা কিন্তু সেই বাড়ি যেখানে আমরা সাইকেল থুয়েছিলাম সেখানে আমরা চলে এসেছি এই যে বাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন আর এই সাইকেল নিয়ে কিন্তু আমরা এখনই বেড়ে যাব আর এই গরমে কিন্তু বেশিক্ষণ থাকা যাচ্ছে না আর গরমটা কিন্তু প্রচুর গরম পড়েছে আজকে আবার এই ঠান্ডা মাঝে মাঝে ঠান্ডা হাওয়া দিচ্ছে এই কারণেই কিন্তু এখন ঘামটা তুমি ঘামটা মানে দেখাতে পারছি নাহলে ঘুমে যাচ্ছিলাম অনেকক্ষণ ধরেই আর এ রোদ্দ্রে কিন্তু ছাতিমাতি আমরা কিচ্ছু নিয়ে আসিনি শুধু একটা গামছা আর ফোন যে ফোন দিয়ে আমরা শ্যুটটা করবো সেই ফোনটা নিয়ে এসেছি তাছাড়া আর কিছু নয় আর এখন সাইকেলটা নিয়ে আমরা দিকে চলে যাব বাড়ি যা সান খাওয়া দাওয়া করবো তো বন্ধুরা এখন কিন্তু আমরা সাইকেল নিয়ে বেরিয়ে গেছি ওই বাড়ির থেকে আর সামনে কিন্তু আমরা মাঠের রাস্তা দিয়ে যাবো এখন সামনে একটু দেখো কীরকম ছোটোখাটো রাস্তা দিয়ে যাচ্ছি আমরা এখন মাঠের মধ্যে দিয়ে দুপাশেই কিন্তু একদিকে কিন্তু তোমার সিম সিমের গাছ আর একদিকে তোমার হলো উস্তে গাছ হ্যাঁ একটু যদি এদিক ওদিক হয়ে যায় উনিশ বিশ যদি হয়ে যায় পুরো জমির জমিতে সাইকেল পুরো ঢুকে যাবে ঠিক আছে আর আমরা কিন্তু আঘাত মাঘাত তোমাদের লাগতে পারে সেই জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি বাড়ির দিকে আর কিন্তু সামনেই আর কিন্তু এই সামনেই কিন্তু তোমার বাদবে তোমার এই যে গোসাই বাড়ি এখানে কিন্তু সেই তোমার রং খেলার সময় তোমার কীর্তন হয় রং খেলার সময় কীর্তন হয় প্রচুর দর্শক আর চাইলে কিন্তু তোমরা বাঁচতে পারো এখানে খুব সুন্দর ঠান্ডা পরিবেশের ভিতরে এই গোসাই বাড়ি মাছ এটা কিন্তু মাঠের পুরো মাছ তোমাদের তোমাদের দিয়ে তোমাদের ডেকে দিচ্ছি তো বন্ধুরা আমি কিন্তু কেবল ঘুমের থেকে উঠে পড়েছি ঠিক আছে এখন বাজে তোমার সাতটা বাজে আর এটা আমি কিন্তু আমি কেবল ঘুমের থেকে উঠলাম বিকেলে কেন আমি ঘুমিয়ে পড়েছিলাম তো এখন কিন্তু সাতটা বাজে আর আমি কিন্তু এখন একটা জিনিস খাবো তোমাদের দেখাচ্ছি চলো ঠিক কিন্তু বাবা আমার জন্য চা পাটি এনে দিয়েছে এই যে চা পাটি দেখতে পাচ্ছ চা পাটি এনেছে আর তোমার এখানে কিন্তু ঘুগুনির তরকারি আর তো বন্ধুরা রাত্রিবেলায় কিন্তু এখন আমি ফুরিটা খেয়ে তারপরে ব্লগটা ভিডিও শেষ করব খাওয়ার পরে কিন্তু ব্লটটা এখানে শেষ করব ঠিক আছে বন্ধুরা কেননা আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আর লাইটের কিন্তু খুব পাওয়ার এই লাইট সাদা লাইটের থেকেও কিন্তু খুব গরম একটা ভাবসে টাইপের একটু বেরোচ্ছে সেজন্য আমি কিন্তু ব্লটটা এখানে শেষ করে দেবো বন্ধুরা তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে